আরে সর্বনাশ, এত মানুষ আজকে জুয়া খেলার জন্য।
হ্যাঁ, আজকে এসছি সব।
হ্যাঁ, সব কোথাকার এরা? সব
সব আছে আশপাশে আছে, সব আশপাশকার লোক আমাদের সব।
একই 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 জেলার নাকি না অন্য জেলা? সব এত মালদার লাগছে।
মালদা আছে, নৈহাটি আছে।
আরে বাবা, সর্বনাশ করেছে। কত টাকা আছে তাহলে? টাকাও তো অনেক আছে আজকে নাকি?
হ্যাঁ, টাকা অনেক আছে।
আছে কারো কাছে দশ লাখ, কারো কাছে পাঁচ লাখ, কারো কাছে সাত লাখ এরকম আছে। এই লে, লে, বোর্ড
পাঁচটা উল্টে তোরে।
আরে বাবা, সর্বনাশ করেছে।
বোর্ড একশো দিন, একশো দিন,
প্রচুর টাকার ব্যাপার তো।
একশো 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 থাকলো,
একশো বোর্ড
তো পুরো রিয়েল মানে লাগছে একদম।
মারো মারো মারো।
একশো।
ফোনটা একটু ধরতো, খেলতো।
বাদ দে।
বোর্ড ভালো করে একশো।
বসা আসছি। আমার বদলে খেলছিলাম, ঠিক আছে?
ঠিক আছে। চাল কত দিছে?
চাল চলে না, চাল তোর একশো লাগাও, চাল দাও, চাল দাও।
চাল একশো থাকলো।
থাকলো একশো।
সর্বনাশ করেছে তো, প্রচুর টাকার ব্যাপার। সব একশো টাকা
কি?
দেড়শো চাল থাকলো।
দেড়শো?
হ্যাঁ,
এই যে দেড়শো
থাকলো। দেড়শো
থাকলো। তিনশো।
তিনশো?
হ্যাঁ।
বাবা, দে দে দে, ভালো দে।
তিনশো।
তিনশো চাল চলে এসছে।
হ্যাঁ, আর দেখ, আমিও দেখবো হাত।
হাত দেখবো তাহলে আমি।
এ চালে
রোজ রোজ হারা মানে অসম্ভব ব্যাপার। তিনশো চালে আরেকদিন অনেক টাকা হয়েছে। আমি বসলাম।
বসে বললি?
হুম।
তাহলে আমি একজন দেখি
হুম।
আসিস। ছশো লাগবে না?
হ্যাঁ,
এই ছশো
থাকলো। তিনশো।
কিরে খেলা কত দূর আমার?
আসো বন্ধু, দেখো
দেখি যা।
তিনশো চাল চলছে।
আসিস।
হাতটা দেখি চলো কি?
না না, দেখিনি, দেখো কি করবা।
আছিস আছিস, লেট করিস নি, তাড়াতাড়ি মার।
না, বসলাম।
আচ্ছা এখন দে।
তিনশো।
তিনশো।
ঘুম থেকে উঠে আসলি নাকি ভাই?
হাত দেখলাম, ঠিক আছে?
আচ্ছা।
হাত আসলো না।
আছিস?
আছি।
তাহলে ছশো দে।
ছশো। তিনশো।
পাঁচশো।
পাঁচশো। আধা হাজার।
হাজার। হাত দেখবো।
দেখ।
নাই, বসে পড়ুন।
পনেরোশো।
হাত না দেখি। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার।
তিন হাজার।
দু হাজার।
দু হাজার।
চার হাজার বন্ধু লাগাও।
লাগাও লাগাও লাগাও, খেলা তো হবে
বাবা রে হবে, দেখছি আমিও দেখছি।
চার পাঁচ ছয় সাত আট।
নোছয় বান্ধা আমি না।
দেখি দৌড় দেখবো, গামছাতে মুখ ঢেকে এসে লজ্জা এসে মনে হচ্ছে বউ এসছে আমার, বউর দৌড় না দেখে ফেলেছে।
হ্যাঁ লাগা। হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এধারে লাগা দেখছি,
চার পাঁচ ছয়
যেই দান পাও হাজার টাকা
আজ তো খেলা হবে।
এই দা লাগা,
তোলা হবে এখান থেকে।
লাগা।
এই দিলে লাগা।
এক দুই তিন চার চার পাঁচ ছয় দশ। এই
কে যে লিবে রে বের?
এই দালে লাগা,
দে দে চাল দে, দেখছি চাল দে,
এই হাত দেখবো এবার।
হাত দেখবা কেন, লাগাই খেলা
লে চাল চাল
হ্যাঁ
লাগাও।
লাগা দেখছি, লাগা লাগা, হ্যাঁ লাগা।
লাগা, আর লাগাবি না?
তিন হাজার।
তোমাদেরকে দেখছিলাম।
ওদেরকে দেখি, তোদেরই কত দৌড় আছে দেখি না।
এই দিলে ছ হাজার।
এই দা ছ হাজার লাগা।
এই টাকা আসতে
টাকা আসতে পারে বন্ধু।
এখানে খেলা আছে।
খেলা হচ্ছে তো কি এরকম জোর জোরে মারলাম যে
না না টাকা জোরে মারবি কেন তুই? টাকা জোরে মারবি কেন?
খুব লাগালো।
এক আধ এক চিন জোরে মারলাম তো কি হলো?
না না জোরে মারা চলবে না এখানে, আস্তে আস্তে মারো।
তা বললে হয়।
না এটা খেলা।
কত কত?
আ দে ছ
ছ হাজার।
ছ হাজার।
হাজার দাও। হ্যাঁ
দুই তিন চার পাঁচ ছ হাজার লে।
এই আস্তে মার, আস্তে মার।
হ্যাঁ আসতে মারতে
হাপিকে শো করলাম।
তুই শোকানে করছিস? আছি তো আমি, এবার তোর কার্ড লাগাবো দরকার আমি।
এক দুই তিন চার,
সব দেখো বন্ধু হট্ট করেছে
এই দিলে দেখি হাপি বসে পড়।
বেশি বড় বন্ধু।
ঠিক আছে বেশি বললাম।
লাগা লাগা চাল লাগা,
কোনো সাউন্ড হবে না, ঠিক আছে?
লাগা চলে চাল লাগা না, বসে দেখি।
হ্যাঁ লাগা লাগা, হবে না সাউন্ড, লাগা লাগা দেখছি।
ছ হাজার।
ছ হাজার।
হুম
এক দুই, এতে হবে না রে,
মাল এসছিস মনে হচ্ছে আজকে।
মাল তো নিয়ে আসতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই তাহলে ছ হাজার।
কে যে পাবে বোর্ডটা,
লাগা
দেখছিলে লাগা।
হাত পাইলেই না কাটিয়ে আসে নিয়ে। ছ হাজার।
হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই দিলে সাত হাজার। লাগা।
লে শো।
শো কেন হয়ে গেল? হয়ে গেল।
দৌড় হয়ে গেছে।
হুম
ফেল, দেখা দেখা দেখা।
কালার
মাতিনের
বাইটান, চল চল চল,
বাটো বাটো
বাট বাট খেলবো আমি।
বন্ধু, হাজার টাকা নিয়ে নিলাম এখান থেকে।
আর কিসের হাজার টাকা লিছিস?
বক্সিস বক্সিস নিচ্ছি।
আ আচ্ছা ঠিক আছে। বকশিস, তোর বকশিস লাগছে নাকি?
হ্যাঁ বসে আছি বন্ধু।
তাই তো আমাদের খেলা দেখছে, দিচ্ছিস খুশি মনে নিলই নি তো।
তাই তো
ঠিক আছে, আর নিবি পাঁচশো নিবি? লে আর পাঁচশো লে, লে হেরি গেলে আবার দিস তাহলে হবে।
এখন থাক, আবার পরে নেবো।
তাহলে বাট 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 খেলা দেখা খেলা দেখা।
বাটো বাটো বাটো
লে তাস দে তাস দে,
তাসলে তাসলে কই টাস কই টাস কই টাস কই?
কাটতে পারে আইলোই না এর মধ্যে।
দশ টাকার তার আছে, তোর টাকা টান,
টাকা টাকা তা দিস নি, টাকা তা দিস নি।
ওই টাকার তলে, ওই টাকার তলে টাস
তোর টাকাটা কে
তোর টাকা কে নেবে?
আছে, ওখানে টাস আছে।
নাই আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই।
তাহলে এটা হলে
লাগা বন্ধু, টাকা কোথাও তো গুছাও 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 গুছাও।
বন্ধু দাও বন্ধু, বসে বসে
এই but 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 কেটে দে কেটে দে কেটে দে কেটে দে, বাট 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 বাট।
লে কাট।
প্রথম রাউন্ড তাহলে মাতিন জিতে গেল নাকি?
হ্যাঁ বোর্ডটা ও পারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ প্রথম রাউন্ড বলে কি আজ সবই নিয়ে যাবো, সবই নিয়ে যাবো আজ।
আমি নিজে নিজে কেটে নিজে বেটে লিছি আমি।
আর সব লিয়ে তোরা না এখন আমার
তার মানে তো একদিনে কোটিপতি আজকে, কোটি টাকার ব্যাপার তো আজকে।
হ্যাঁ খুব হেরেছি, খুব হেরেছি গো, খুব হেরেছি। বাড়ির জমি জায়গা সব চলে গেল আমার আইতে। বন্ধু গুছাও গুছাও গুছাও, ফেল ফেল বোর্ড ফেল board fail board fail.
বন্ধু হচ্ছে Board দে বোর্ড,
বোর্ড একশো থাকবে রে।
কেন একশো না একশো না, দুশো ফেল
বোর্ড আমার দেয়া, আমার দেয়া
না না তুই জিতলি বলে এরকম কথা কেন?
দুশো ফেল, না না দুশো ফেল বোর্ড।
বোর্ড আমার দেয়া, আমি দুশো দিলাম।
হ্যাঁ দুশো লে তোল ধর, এই দুশো ফেল
লাগা
দুশো।
ফেল। কেলো পাঁচশো দিছিস কেন?
পাঁচশো আমার ইচ্ছা।
বোর্ড বোর্ড এটা বোর্ডটাতে দুশো।
ও দুশো বোর্ড না,
হ্যাঁ
লে দুশো।
এই তাহলে
দুশো
লা এবার যে যত পাইবা লাগাও।
বন্ধু গুছাও।
পয়সা করে তো হাল খারাপ হয়ে গেল।
লাগাও লাগাও লাগাও, এর জন্য তোমাদের কমে ছাড়বো।
থাকলো পাঁচশো থাকলো।
পাঁচশো
হ্যাঁ চাল থাকলো পাঁচশো।
পাঁচশো।
লাগা
পাঁচশো
বন্ধু দুশো গেল লাও।
দাও,
এ দেখো একশো দুশো পাঁচশো
হ্যাঁ পাঁচশো।
পাঁচশো চল, পাঁচশো নোট দিয়ে দাও একটা বন্ধু।
যাও লাগাও লাগাও।
এই দিলে পাঁচশো,
মার মার মার।
হলো পাঁচশো থাকলো।
পাঁচশো।
হাজার।
হাজার দিচ্ছিস।
একশো। লাগা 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 লাগা
লাগা ওদিকে আছে।
হাজার ও দিয়েছে তোর
ও দেয়া তুই দে টাকা দিতে কি হয়েছে?
টাকা
দিলে দে নাহলে বস। হ্যাঁ
হাজার লাগাম লে।
এটা পাঁচশো। এক দুই তিন চার পাঁচ, খরচা টাকা লেগে রেখে দেখ হাত দেখ।
আমি হাত দেখবো। পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ তুই বস থাক লুক করি।
আমি নাই।
যে জিতবে দেড় হাজার টাকা তুলবে।
হ্যাঁ দশ হাজার তো
আমি নাই।
গাদা তাস গাদা তো
হ্যাঁ
থাকলো দু হাজার।
তাস গাদা তো। হ্যাঁ থাক।
দু হাজার আছে।
দু হাজার আছে।
হ্যাঁ
হাত দেখবো।
দেখ হাত দেখ।
বস্তাতে কেরাসিন হয়ে গেল আমার। এতখানি টাকা হেরে গেল, আর কি জবাব দেবো? বাড়ি বন্ধ দিয়ে খেয়েছি।
টাকা পঁচিশ
আছিস? দু হাজার লাগবে।
চার হাজার দে।
দু হাজার লাগবে, দু হাজার।
দু হাজার দেওয়া আছে আমার।
দু হাজার দিছিস?
ও দেখি যা চার হাজার লাগবে ওকে।
চার হাজার দে।
চার হাজার।
দু হাজার লাগা।
এক দুই তিন চার লে দু হাজার।
হাত দেখবো আমি।
দেখ হাত দেখ।
আসিস
বারবার আসিস নাকি?
আসি। এই না বসলাম আমি, তোরা খেল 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 খেল।
আমি নাই।
না এই দে।
আমি
লাগা লাগা তুই লাগা।
থাকলো দু হাজার। হাত দেখবো রে।
চার হাজার।
হ্যাঁ টাকা পড়ে যায় হাতের টাকা তুল।
এই তাদের লে, তাদের লে।
নাই রে আমি।
এই দে চাল দে বাসির।
গাদা মেরেছে লে চাললে।
চলো বাসির।
এক দুই তিন চার লে দু হাজার।
দে চাল দে, চাল দে।
হাত দেখো নি।
না দেই না।
হাত দেখবো গো আমি।
আর যা ভাবে কপালে দেখ, আজ লি যাবো নাহলে হারবো।
আসিস। কত দেওয়া আছে রে?
চার হাজার
চার হাজার, চার হাজার লাগবে, দু হাজার দিয়ে আছে।
চার হাজার দিয়েছি আমি, আমি চার হাজার দিয়েছি।
দিলে নে।
কে কখন চার হাজার তুই তুই বেলাইনে খেলছিলি?
চার হাজার টাকা দিয়েছি। কি আমি লাইনে খেলছি? চার হাজার টাকা দিয়েছি, আট হাজার টাকা দে।
লাইনে
তুই হাত দেখিস নি?
হাত দেখেছি।
তাহলে চার হাজার দে।
হাত দেখেছিস তুই আর একবার?
ও হ্যাঁ হাত দেখেছি।
চার হাজার লাগবে।
হাত দেখবি?
হাত দেখবো, হাত দেখবো,
তুই লাইনে খেলছিস, তুই বেলাইনে খেলছিস নাকি? চাই যে আমি আট হাজার দিব।
হাত দেখবো।
টাকা চিটে গুড় আছে নাকি?
ঝামেলা করিস নি, খেল।
আছিস?
না আমি কথা বলি।
লে লাগা।
দুটো দুজনে দুজনে লাগা এবার।
হ্যালো দুজনা।
বাল কাল দেখি ওরা একই ভাবে।
খেল দেখছি লেগেছে।
চার হাজার।
চার হাজার রাজু মারো।
লাগা লাগা দেখছি, লাগা
চার হাজার।
আচ্ছা ছ হাজার।
লাগা
লাগা লাগা।
লাগা, পাত্তি ফেল, পাত্তি ফেল।
পাতে ফেল পাতে ফেল।
পুলিশ আসছে রে।
ফেল ফেল ফেল, তিন দিকে ফেল দে।
রাজুর হয়ে গেছে, তুলো।
রাজু না यार, এই यार নয়
রাজু না, তোর হলো, তোর হলো।
রাজুর টেকা যে,
আমার আমার
টাকা দিয়ে
টেকা যে,
রাজু, রাজু রয়েছে, রাজু।
টেকা তো
রাজুর টেকা টপ যে।
রাজুর টেকা টপরা
আমার আমার টেকা টপ।
ও টেকাটা বলছে রাজু।
সাহেব টপ।
বাড়ি যা।
হ্যালো,
বন্ধু দেড় হাজার দি দাও।
এই দেড় হাজার নিলে, এই বাগানে বাগানে দেড় হাজার নিলে, দেড় হাজার নিলে, এই ভিড়
এই তাসগুলা
বন্ধু দেড় হাজার দাও আর পাঁচশো দাও।
ভিড় হয়েছে। পাঁচশো দে, পাঁচশো দে করে।
ও, এটা রাজু জিতে গেল না?
হ্যাঁ, লে, বার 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 বার।
বাহ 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 বাহ।